60 বছর নামাজ পড়লাম, 70 বছর নামাজ পড়লাম, ঘটনাক্রমে মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে নাই। ইমাম সাহেব বলতেছে, মুসল্লিয়ানে কেরাম, একামত দেউকা, একামত দেউকা। এখন একামত দেনেওয়ালা মানুষ মাতুন না খেলে ঠেলা ঠেলে আরম্ভ হয়ে যায়। বাবা ওগল, ভাই ওগল, 60 বছর নামাজ পড়লাম, পড়াইলাম, হ্যাঁ, ইমাম সাহেবের পিছনে ঘটনা ক্রমে মুয়াজ্জিন না, তাহলে একামত আমরা বালাটিকা শুদ্ধ হইরা কেউ হোকা কইতাম কাতকামাতি সালা, কাতকামাতি সালা কনি না কনা হোকা আপনারা। তুমি নামাজ পড়তাছো 60-70 বছর, একামতই শিখছো না, কি এর নামাজ পড়লাম, কি এর নামাজটা আমি পড়লাম? বডি চেক আপ করানির লাগি লন্ডন যাইতেছো, আমেরিকা যাইতেছো, কানাডা যাইতেছো, ইমানের মধ্যে যে রোগে ধরছে তোমার ইমানটা নি পরীক্ষা করাইছো? আল্লাহ তো কইছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন হয়ে গেলে গা তোমরা আমি বিজয়ী দান করমু। এখন মুমিন হইতে গেলে আমার ইমান মজবুত হওয়া লাগবো, ইমান বালা আসেনি, ইমানের মধ্যে বেমারে ধরছে উঠছিনি, পরীক্ষার দরকার আছে না নাই? আছে, আছে, আছে। যে ইমান আমার বেহেশত পর্যন্ত পৌঁছাই দিবা, যে ইমান আমার আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিবা, ওই ইমান রোগ মুক্ত নি, জীবাণু মুক্ত নি, আমি তো একবার চেক আপ করছি না, করাইছি না, হক্কানি পীরের কাছে গেছি না, হক্কানি আলিমের কাছে গেছি না, ইমাম সাহেবের সাথে বইয়া মুজাকারা করছি না, ইমাম সাহেব আমার কালিমাটা শুদ্ধ আসেনি, আমার ইমানের কালিমাটা শুদ্ধ আসেনি, আমার নামাজগুলা যে পড়ি নামাজগুলো আমার সঠিক আসেনি, আপনি দেখো আমি কেমনে হাত বানতাম, আমি কোন দৃষ্টিতে কোন জায়গার মধ্যে তাকাইতাম, নিয়ত বান্দার পরে দিয়া ইমাম সাহেব আমার নামাজটা আপনি ফলো করুকা। 70 বছর গেল গা, 50 বছর গেছে গা, এমন মুসল্লি কুজ্জা বাইর করা বড় কঠিন যে ইমাম সাহেবের কাছে একদিন আগে বলছি, ইমাম সাহেব আমার নামাজটা দেখুন, আমি যে নামাজটা পড়ছি আমার নামাজটা নিয়ে হয়েছে। হোকা আপনারা হাসা কইলাম না মিশা কইলাম? ঠুকাইয়া পাওয়া যেত। হ্যাঁ, বেশি দিন বাঁচার লাগি বডি চেক আপ করে গিয়া সিঙ্গাপুর যাই বডি চেক আপ করার লাগে। হ্যাঁ, বেশি দিন এরপরে তো মরণ থেকে বাঁচতে পারতাম না। আর যে ইমানে আমারে বেহেশত পর্যন্ত পৌঁছাই দিব, চির সুখের জায়গা, ওই ইমানটারে আমি একদিন না খেরে নবায়ন করলাম না, ইমানদারে পরীক্ষা করলাম যে আমার ইমানটা কতটুকু আছে, আমার ইমানের মাধ্যমে বাসা উষা বানছে, বেদাতি অগলতি বাসা বানছে, আমার ইমান নি কোনো মুশরিক অগলতের দ্বারা আক্রান্ত হয়ে গেছে। কথা কথা আমরা কুফুরি কথা কই মনের অজান্তে, আল্লাহ আমারই দেখছেন আর কেউরে দেখছে না। বিপদ হলে এমন কথা মুখ দিয়ে কইনি না কই না, খোকা আপনারা কইনি না কই না যে আল্লাহ আমারই দেখছেন, আমার ফুটটারে লইয়া গেছে গা, আমার অত বড় বিপদের মধ্যে ফেলাইছে, আমারই আল্লাহ দেখছেন। এই যে কথাগুলো, এই কথাগুলো তো কুফুরি কথা, এই কথাগুলা মাতুন না খেলে কুফুরি কথা, কুফুরি কথা। আমি যে কুফুরি কথা কইতেছি, আমার ইমান তো আমি নবায়ন করি নাই।
মুসল্লিয়ানে কেরাম, আমি শুরু করছিলাম, ওয়াজ বড় কথা না, ইমানের আলোচনা আপনারা শিখতেন, আপনার কাছ থেকে আমি শিখতাম। মুসলিম শরীফের হাদিস, মা মিন মুসিবাতিন ইউসাবু বিহাল মুসলিম ইল্লা কাফফারাল্লাহু বিহা আনহু। মুসলিম শরীফের হাদিস, মা মিন মুসিবাতিন, আল্লাহর কোনো নেককার কোনো বন্দার উপরে যদি কোনো বিপদ আসে, কথাটা খেয়াল করি আমরা, আল্লাহর কোনো নেককার মুমিন বন্দার উপরে যদি কোনো বিপদ আসে, আনি না আনা হুকা আল্লাহর কোনো নেককার বন্দার উপরে বিপদ আসলে আল্লাহ নবী বলতেছে, কি বলতেছে? ইল্লা কাফফারাল্লাহু বিহা আনহু, তার দ্বারা যদি কোনো গুনাহ হয়ে থাকে, এই গুনার কাফফারা হিসাবে আল্লাহ তার উপরে মুসিবত সাফাইয়া দিছে, আল্লাহ তার বিপদের মধ্যে ফালাইছে। কন্যা সুবাহান আল্লাহ সুবাহান। আর আমরা মনে করি বিপদ আছে মনে পাপ করছে, আর আল্লাহ নবী বলতেছে মুসলিম শরীফের হাদিস, আল্লাহর মুমিন বন্দা বলতে আল্লাহ দুনিয়াতে বেশি পরীক্ষার মধ্যে ফালাইছে। সবচেয়ে আমরা নবীর পরে যে দামি নবী আছেন আল্লাহর কাছে, ওই দামি নবী হইল ইব্রাহিম নবী। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ওই ইব্রাহিম নবীর তো আগুনের মধ্যে ফালাইছেন না ফালাইছেন না? হুকা আপনারা ফালাইছেন না ফালাইছেন? কত বড় বিপদ। হাবিল আল কাবিল থেকে শুরু হয়েছিল। হাবিল যে মেরালে তো কাবিলে তুমি আমারে মারতে পারো, কিন্তু আমি তোমারে মারতাম না, আমি ধৈর্য ধারণ করবো, কারণ আমি আল্লাহ বিশ্বাসী। আমি কি বিশ্বাসী? আল্লাহ বিশ্বাসী। আমাকে জবাবদিহি করতে হবে, মন গড়া কাজ করলে হবে না। আগুনের মধ্যে ফালাই দিছে, আল্লাহর বিশ্বাস রূপে চুল পরিমাণ কমতি সৃষ্টি হয় নাই। জিব্রাইল আইসে সাহায্য করি, তুমি সাহায্য করতে কেন? তুমি কে? তুমি কে? ইমান দেখুন, ইমান দেখুন, আমরা ইমান তো দুর্বল, বিপদ হলে বাপ রাখি, বিপদ হলে ইমান বেচালাইমু মাতুন না খেরে কোনি না কোনা। স্বাধীনতার সময় অনেক হিন্দু ওগুলো কালিমা করছে, পাকিস্তানের বুঝাইছে আমি হিন্দু না আমি মুসলমান, কালিমা বইরা বুঝাইছে, কিন্তু এটা তার দিলের কথা না, অন্তরের কথা, এটা হলো তার মুখের কথা, জান বাঁচানির কথা আর কি। আচ্ছা বললাম না মিশা হল, এটা দেখি ইমানদার হয়ে গেছে গা? না না না। হ্যাঁ জিব্রাইল, তুমি সাহায্য কেন করতা? তুমি তো আমার মতো সৃষ্টি, আমি তো ইমান আনছি কার উপরে? স্রষ্টার উপরে, স্রষ্টার উপরে। আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ইমান আনছি। ওই আল্লাহ আলিমুম বিজাতি সুদূর, পাথরের নিচে কিরা কিভাবে নড়তেছে ওই কিরার নড়াটারও তিনি দেখতেছে, ওই কিরার রিজিকও তিনি ব্যবস্থা করে দিতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই আল্লাহর উপরে ইমান আনছি, ওই আল্লাহ তো এত শক্তিশালী, আমারে আগুনের মধ্যে ফালাইছে, কেন ফালাইছে, কোন কারণে ফালাইছে সব জানে, তুমি কেন সাহায্য করতা, তুমি কেন সাহায্য করতা? আল্লাহ জিব্রাইলকে কইছে, জিব্রাইল আমি জানি আমার খলিল আমার উপরে অগাধ বিশ্বাস, অগাধ বিশ্বাস, তোমার সাহায্য নিবে না, এটা আমি খুব ভালো জানি। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলতেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোরআনের আয়াত চির সত্য, চুল পরিমাণ বিন্দু পরিমাণ মিথ্যা না, মিথ্যা না, অবকাশ নাই মিথ্যার। আল্লাহর কোরআন বলতেছে, মুমিন হলে তোমরা আমি বিজয়ী দান করবো, চিন্তিত হইও না, দুঃখিত হইও না, দুঃখিত হওয়ার কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। ইমান শক্তিশালী করো, তোমরা দুনিয়াতে আমি বিজয়ী দান করবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 313 জনকে বিজয়ী দান করছেন না করছেন না করছেন? 1000 অশ্ব সজ্জিত কাফের বেঈমানের সাথে 313 জন মোকাবেলা কইরা আল্লাহ বিজয়ী দান করছেন বদরের যুদ্ধের মধ্যে। করছেন না করছেন না? ওই আল্লাহ আছে না আছে না? আছে, আছে, আছে। কিন্তু দুর্বলতায় একটা বডি চেক আপ করি সিঙ্গাপুর গিয়া, ইমান একদিন চেক আপ করলাম না, ইমান একদিন পরীক্ষা করলাম, ইমাম সাহেব আমার ইমানটা কতটুকু আছে। মুসল্লিয়ানে কেরাম, শুরু করছিলাম, হ্যাঁ, জান্নাতে যাওয়ার মাধ্যম দুইটা, বেহেশত যাওয়ার মাধ্যম হইল দুইটা। এই দুই গুণ না থাকলে কেউ বেহেশতের মধ্যে যাইতে পারত না। এটা আমার কথা না, কোরআনের কথা, হাদিসের কথা। এই দুই গুণের একটা গুণ হইল, কউক্কা আপনারা, দুই গুণের একটা গুণ হইল, প্রথম গুণ হইল ইমান। ইমান, ইমান ছাড়া কেউ বেহেশতের মধ্যে কোনোদিন যাইতে পারত না। যত ভালা কাজ করি, যত ভালা কাজ করি, এটা আমাদেরকে নবী শিখাইয়া গেছে। মাদার তেরেসা অনেক ভালো কাজ করছে, আমরা এই কথা কইতে পারতাম না, ইমান নাই। আমরা এই কথা কইতে পারতাম না, আমরা নবী শিখাইছে ইমান না আনলে তুমি বেহেশতের মধ্যে যাইতে পারতা না। ভালো কাজ করছো ঠিক, কিন্তু ইমান না আনলে বেহেশতের মধ্যে যাইতে পারতা না। কিন্তু আমার ইমানের মধ্যে যে গুনে বাসা বান্ধা লাইছে, উলিয়ে বাসা বান্ধা লাইছে, আমার ইমানটা যে উলিয়ে খাইয়া লাইতাছে, ফুকাইয়া খাইয়া লাইতাছে আমার ইমানরে, আমি একদিন ইমান পরীক্ষা, আমার ইমানরে শেষ কইরা লাইছে। আপনি আমার ইমানরে শেষ কইরা লাইছে। যে কালিমা পইরা ইসলামের ঘরে প্রবেশ করলাম, ওই কালিমাগুলো আমরা, বয়স আমার 70 হয়ে গেছে, শুদ্ধ কইরা কেউ কইতা পারতাম না, কইলেও অর্থ জানি না। হাছা কইলাম না মিছা কইলাম? কউক্কা আপনারা। ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেউ বলে রসুলুল্লাহ। এই কালিমাটাও অনেকে শুদ্ধ কইরা কইতা পারে না। রসুলুল্লাহ বলা যাবে না, রসুলুল্লাহ বললে ভুল হবে, শব্দটা হবে মুহাম্মাদুর, কউক্কা আপনারা, রাসূলুল্লাহ। রসুলুল্লাহ হইলে ভুল হবে, রসুল বহু বচন, আর রাসূল হলো এক বচন। এই জন্য বলা হয় আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, অনো ওয়া রাসূলিহি না, অনো কি হবে? ওয়া রুসুলিহি, অনো কি হবে? ওয়া রুসুলিহি। আমি ঈমান আনছি একজন নবীর উপরে না, আমি ঈমান আনছি সমস্ত নবী রাসূলগণের উপর। এই জন্য এই জায়গাতে ওয়া রুসুলিহি, আর কালিমায়ে তৈয়বার মধ্যে যে এই শব্দটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা একটা বাক্য, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকটা লা ইলাহা, কেউ নাই, কেউ নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর, মুহাম্মাদুর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এরপরে যে কালিমাটা আমরা পড়া মুসলমান বানাই, এখনো আমরা মুসলমান হই, 2 নম্বর কালিমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু, বা লাগাইতা পারুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। কথা বুঝছেন না আপনারা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর, হোক আপনারা এই ওয়াগাত বিশ্বাস আল্লাহর উপরে। এখন এই ওয়াগাত বিশ্বাস তো মানুষের গেছে গা, মানুষের উপর, সৃষ্টির উপরে, মাজারের উপরে, কবরের উপরে, মাতুন না খেরে কবরের মধ্যে সেজদা দিতে, কবরওয়ালার কাছে মানুষ গিয়া চাইতাছে, ইমান নষ্ট করে লাইতাছে, ইমান বিক্রি করে লাইতাছে মানুষ। আর আল্লাহ বলতেছে সর্বক্ষেত্রে ভরসা করো কার উপর? আমার উপর। কার উপরে? আমার উপরে ভরসা করো, আমার উপরে ভরসা করো, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে কি করব? সাহায্য। মুসল্লিয়ানে কেরাম গুনে দইরা লাইছে, বাসা বান্ধা লাইছে বেমারে ইমানের মধ্যে, ওই যার কারণে দুনিয়াতে হুকা আপনারা প্রায় 180 কোটি মুসলমান, 200 কোটি মুসলমান মায়ের খাইতাছে, মায়ের খাইতাছে। বাইহাকি শরীফের হাদিস, ও আমার উম্মত সবাই ডাকবো, এমন একটা সময় আইব কাফের বেঈমান সকল সব একটা একটারে ডাকবো, এই আউরে আউরে মুসলমান মারতাম, মুসলমান মারতাম। আমার কথা না, বাইহাকি শরীফের হাদিসের কথা। আল্লাহ নবী বলতেছে এমন একটা সময় আসবে দুনিয়া সব কাফের বেঈমান এক হয়ে যাইব গা, রসুনের ফুটকি যেমন এক, দুনিয়া সব কাফের বেঈমান সকল মুসলমানের লাগি মারার লাগি তারা মাতুন না করে একজুট একজুট সবটা ডাকবো, এই আউরে মুসলমান নিধন করতাম, শেষ করে লাইতাম। নবীজি ব্যাখ্যা দিয়া বুঝাই দিলা, দস্তরখার মধ্যে খানা লইয়া দিলা, একজন একজনের ডাকে আউরে কে কই আসো, খানা রেডি খাইতাম। আল্লাহ নবীও বলতেছে এইভাবে সারা দুনিয়ার কাফের বেঈমান সকল মুসলমান নিধন করার লাগি কিতা করবা, ডাকবা আও আও সব আমরা এক হইয়া মুসলমান মারতাম। তখন জিজ্ঞাসা করবা সাহাবায়ে কেরাম নবীজির, ইয়া রাসূলুল্লাহ মুসলমানের সংখ্যা কিতা কম হইব নি? না, সংখ্যার দিক দা মুসলমানের সংখ্যা অনেক বেশি হই, সংখ্যার দিক দা হোক আপনারা মুসলমানের সংখ্যা দেখুন হাদিসগুলা যে বাস্তব জীবনে কতটুকু চিরসত্য। 1450 বছর আগে নবীজি কইয়া গেছে, আর এখন বাস্তবে মিলতাছে। 1 কোটি 1.5 কোটি 80 লাখ ইহুদির কাছে হোক আপনারা প্রায় 200 কোটি মুসলমান কিতা করতেছে, মায়ের খাইতাছে। সংখ্যার দিক দিয়ে আমরা বেশি না কম হোকা, কত গুণ বেশি। এরপরে আমরা কিতা করতাছি, মায়ের খাইতাছি। নবীজির কথা সব এক হয়ে জায়গা, তারা মুসলমান মারার লাগি সব।
আর তারার একটা বাচ্চারে মারলে দেখুন তারা পাগল দেওয়ানা, মুসলমান একটা বোমা উমা ফুটাইলা। আর এই যে যারার মধ্যে আল্লাহ বিবেক দিছে, মানবতা যারার মধ্যে আছে, মনুষ্যত্ব যারার মধ্যে আছে, ধর্ম বাদ দিন, প্রত্যেকটা মানুষ মনুষ্যত্ব যদি থেকে থাকে, মানবতা যদি থেকে থাকে, প্রত্যেকটা মানুষ গাজার দৃশ্য দেখলে কান্দার কথা, চোখ দিয়া পানি আওয়ার কথা। কিতা কইন আপনারা, একমত না দ্বিমত কউক্কা আপনারা? যদি মনুষ্যত্ব থাকে, মানবতা থাকে যদি থাকে, গাজার মুসলমানদের উপরে যে পরিমাণ এই যে মাসুম বাচ্চা অকল, বাবা নাই, মা নাই, সন্তান নাই, সব হারা। হানিয়া কিতা কইছে, তিন সন্তানরে ঈদের দিন মারছে। অনুভূতি জানার জন্য প্রশ্ন করা হয়েছে, তিন সন্তান, আপনার অনুভূতি কিতা? হইলে আমার অনুভূতি আর কিতা, এই গাজার হাজার হাজার মাসুম বাচ্চা অকল মরতাছে, তারার যে গতি, আমার বাচ্চারও, আমার বাচ্চা তো আলাদা কুন্তা না, আমার বাচ্চা অকলদের মতো আরো শত শত হাজার হাজার মাসুম বাচ্চা অকল এই গাজার তারা মারতেছে, তারা যে অবস্থা, আমার বাচ্চা একই অবস্থা, সব বাচ্চাই তো আমার বাচ্চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানবতা যারার মধ্যে আছে, মনুষ্যত্ব যারার মধ্যে আছে, কান্দার কথা গাজার এই দৃশ্য দেখিয়া। এরপরও পাষাণ হৃদয়ওয়ালা মানুষগুলা মাতইন না কেনে? তাদের হৃদয় গলে না, অন্তর গলে না। এই জন্য ইমাম হুসাইন কইছিন, 22,000 সৈন্য যখন 72 জনের বিরুদ্ধে আইছেন লড়াই করার লাগি, এই তোরা 72 জন, আমরা 72 জন, আর তোরা আইছত 22,000। আমরা তো যুদ্ধ করার লাগি আইসলাম না, যুদ্ধ করার লাগি আইলে তো কিছু সামানা উমানা লই আইলাম নে, আমরারে দাওয়াত দিয়ে আনছিলে, আর আমরা 72 জন মানুষ আইলাম, আর তোরা আইসস আমরার সাথে মাইর করার লাগি। কউক্কা আপনারা, 22,000, ইতিহাসে কয় 22,000 সৈন্য ফাটাইছেন দাফে দাফে, এজিদে 22,000 সৈন্য ফাটাইছে। ইমাম হুসাইন কইছেন, এই 22,000-এর মধ্যে কিতা ইমানদার কেউ নাইনি তোরা? হ্যাঁ, নবী পরিবাররে মহব্বত করা নাম তো ইমান, এমন কেউ নাইনি রে তোরার মধ্যে? এই 22,000-এর মধ্যে ইমানদার নাই নাকি? কোরআনে হাফিজ 7,000, মুফতি মুহাদ্দিস আছেন 3,000, মুফতি আছেন 3,000, হাফেজে কোরআন আছেন কউক্কা 7,000 হাফেজে কোরআন আছেন। ইমাম হুসাইন প্রশ্ন রাখছেন, কি প্রশ্ন? ইমানদার একজনও নাইনি? নবীরে মহব্বত করনেওয়ালা মানুষ একজনও নাইনি? আমরা তো এই জাতের মুসলমান হইয়া গেছি কেন? পাষাণ হৃদয়ওয়ালা মানুষ, অন্তর গলতেছে না। এই যে আজকে এতটা দিন ধরে যুদ্ধ, এইভাবে মারতেছে, মারতাছে তো মারতাছে, পানি নাই, খাদ্য নাই, চিকিৎসা নাই, কোনো কিছু নাই। কই গেল মানবতা? এই জন্য আল্লাহ বলতেছেন, "ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।" হে দুনিয়ার মুসলমান অকল, দুঃখিত হইতাছ, চিন্তিত হইতাছ না, চিন্তিত না, দুঃখিত হইও না, তোমরার ইমানরে গুনে খাইয়া লাইছে।
ইমানটা গুনে খাইয়া লাইছে, ইমানের মধ্যে রোগ জীবাণু বাসা বাঁধছে। সত্যিকারের ইমানদার নাই। সত্যিকারের ইমানদার যদি থাকতো, 200 কোটি মুসলমান আর এই 1 কোটি ইহুদি ওগুলো এইভাবে তোমরা মারতাছে, হ্যাঁ, তোমরা ইমানের অভাব, এই জন্য আমার উপরে ইমান আনো, ইমান আনো, ইমানের অভাব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুসল্লিয়ানে কেরাম, শুরু করছিলাম, যত বালা কাজ করবো দুইটা জিনিস সামনে রাখতাম, কিছু শিখতাম আমরা। খানে দিয়া ওয়াজ শুনলাম, গেল গা, এই ওয়াজের কোনো মূল্য নাই, কিছু শিখতাম। যত ভালো কাজ করতাম, ভালো কাজ করার আগে দুইটা জিনিস সামনে রাখতে হবে। কটা জিনিস? নাইলে কোনো ভালো কাজের মূল্য আপনি আল্লাহর কাছে পাইতেন না। এই দুই জিনিসের একটা হইল, যত বালা কাজই করি আমরা নিয়ত করা লাগবে। জুম্মার নামাজ পড়ি নিয়ত করা লাগবো, উজু করি নিয়ত করা লাগবো, জানাজার নামাজ পড়ি নিয়ত, ঈদের নামাজ পড়ি নিয়ত করা লাগবো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি নিয়ত করা লাগবো, রোজা রাখি নিয়ত করা লাগে না লাগে না? কউক্কা আপনারা। নিয়ত করা হইল আহকাম আরকান 13 ফরজ। নামাজের আহকাম আরকান কত ফরজ? 13 ফরজ। 13 ফরজের একটা ফরজ হইল কিতা? নিয়ত করা, নিয়ত করা, নিয়ত করা। এই নিয়তটা আমরা করি না, উজুত গেলেও নিয়ত করি না, নামাজ সময় নিয়ত করি না। সব ভালো কাজ নির্ভরশীল কিসের উপর? নিয়তের উপর। এই জন্য ইমাম বুখারী প্রথম হাদিসটা আনছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, দুনিয়ার সমস্ত নেক আমল নির্ভরশীল নিয়তের উপর। আমরাও যত ভালো কাজ করি, নিয়তটা সামনে আগে রাখা লাগবে, আর নাইলে মূল্য উল্য পাইতাম না, করতাম পারবো কিন্তু সওয়াব পাইতাম না। আর নিয়ত কাকে বলে? আরবি শব্দ বাংলাতে ব্যাখ্যা দিয়া হুজুর কউক্কা, বাংলাতে ব্যাখ্যা দিয়ে আমি বলতেছি, নিয়ত শব্দটা হইল মনে মনে পরিকল্পনা করা, মনে মনে পরিকল্পনা করা, আমি এই কাজটা এখন করব, আমি এই কাজটা করব। কোন কাজ? ইমাম সাহেব যখন আল্লাহু আকবার কই হাত বান্ধালে এর আগে নিয়ত যে এখন আমি জুম্মার নামাজ পড়ার জন্য কিতা করছি, নিয়ত করছি, মন রে অন্যদিকে তুই যাইতে পারতে না। এখন আল্লাহর সামনে আমি দাঁড়াই গেছি গা, তুই আল্লাহর সামনে দাঁড়াইছস, আর অন্যদিকে যাইতে পারতে না। মনে মনে এই পরিকল্পনা নাটা করতাম যে সালাম ফিরানোর আগ পর্যন্ত আর বিয়াদবি করতে পারতে না, এখন আমি নামাজ আল্লাহর সামনে দাঁড়াই গেছি গা। এটার নাম কিতা? নিয়ত। আধুনিক বিজ্ঞান বলেন, মনের পরিকল্পনা যদি কেউ পাকাপোক্তভাবে করতে পারে, যেমন একটা ঘর বানাইতেন, বিল্ডিং বানাইতেন, ছেলে বিয়া দিতেন, মেয়ে বিয়া দিতেন, নিয়ত করছেন যে আমার মেয়েটা এই বছর বিয়া দিমই, আমি ঘরটা বানাইমই। আধুনিক বিজ্ঞান বলে 83% কাজ হয়ে গেছে। ওই যে মন থেকে জিনিসটা করার কিতা করছুন, ইচ্ছা প্রকাশ করছুন। মন থেকে কাজটা করার ইচ্ছা প্রকাশ করার কারণে কত পার্সেন্ট কাজ হয়ে গেছে? কউক্কা আপনারা, কত পার্সেন্ট? 83% কাজ হয়ে গেছে। আর বাকি 17% কাজ হইল মেকানিজম।
ঠিক তেমনিভাবে আল্লাহর নবীও 1450 বছর আগে ঘোষণা দিয়া গেছে, হে দুনিয়ার মনুষ্য অকল, যত ভালো কাজ করবা আগে কিতা করা লাগবো? নিয়ত, নিয়ত, নিয়ত। নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত আমল করার চেয়ে আরো অতি উত্তম। কইন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিয়ত করছুন, কাজ করার সুবিধা পাইলেন না, সময় পাইলেন না, সুযোগ পাইলেন না, সওয়াব থেকে আপনে আমি বঞ্চিত হইতাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে নামাজ পড়ার নিয়তে আইছি, আর নামাজ পড়তাম পারছি না, মইরা গেছি গা। মাতইন না কেনে, এমন অ্যাক্সিডেন্ট ঘটে না ঘটে না? এই যে নিয়ত করে মসজিদ পর্যন্ত আইছুন, নামাজের সওয়াব আল্লাহ আপনারে কিতা করবা? কইন না সুবহানাল্লাহ, দিয়া দিবা। কেন? আপনি নিয়ত করে আল্লাহর ঘর পর্যন্ত আইছুন। সুবহানাল্লাহ, সুবহান। আমি বলতেছিলাম, যত ভালো কাজ আমরা করব, সামনে কিতা রাখবো? নিয়ত। সামনে কিতা রাখবো? নিয়ত। 1 নাম্বার। 2 নম্বর হইল তাকওয়া, আল্লাহর ভয় নিয়া কাজটা করতে। কার ভয় নিয়া? আল্লাহর ভয় নিয়া। এই দুই জিনিস সামনে রাখবো। আর আরো দুইটা গুণ লাগবে জান্নাত পর্যন্ত যাইতে হইলে। এই দুইটা গুণের একটা গুণ হইল ইমান। ইমান ছাড়া কেউ বেহেশতের মধ্যে, কউক্কা আপনারা, যত ভালা কাজ করুক দুনিয়াতে, সব দিলাইছে, 5000 কোটি, 1000 কোটি, 10,000 কোটি, সব দিলাইছে, ইমান নাই, আল্লাহর জান্নাত তার জন্য হারাম। ইমান আনতে হবে। এটা আল্লাহর কথা, কোরআনের কথা, নবীর কথা, হাদিসের কথা। এখন যে ইমান আমরারে বেহেশত পর্যন্ত নিয়া পৌঁছাইব, যে ইমানে আল্লাহ রাজি খুশি হয়, সেই ইমানের মধ্যে কিতা বানছে? শয়তানে বাসা বান্ধা লাইছে। শয়তানে কিতা করছে? বাসা বানছে। শয়তানে আমরার ইমানরে খাই আলতাছে, শয়তানে আমরার ইমানরে নষ্ট করে আলতাছে। আমরার ইমান শক্তিশালী না, আর ইমানরে একদিন পরীক্ষা করলাম না, ইমান একদিন শিখলাম না। নবীজির সাহাবী অকল নবীজির কাছে থাকিয়া 13 বৎসরে নবীজির কাছ থেকে ইমান শিখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত বৎসর ইমান শিখছে কউক্কা আপনারা? 13 বৎসর। কত বৎসর? 13 বৎসর। মক্কার জীবনে কোনো যুদ্ধ উদ্ধ আছিল না? না আছিল? নবুয়তি পাওয়ার পরে আল্লাহর নবী মক্কার মধ্যে অবস্থান কত বৎসর করছিল? 13 বৎসর। এরপরে হিজরত করে মদিনাতে গিয়া 10 বৎসর। 13 আর 10 কত হইল? 23। আর 40 বৎসর বয়সে কিতা পাইছে? নবুয়তি পাইছে। এই হইল 63 বৎসর। এই 13 বৎসর নবীজির সাহাবী অকল নবীজির কাছ থেকে কি শিখছে? কউক্কা, ইমান, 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 ইমান। জ্বলন্ত আংরার মধ্যে শুয়াই দিছে, শুয়াই দেওয়ার পরে ইমান নবীজির কাছ থেকে শিখছে। শিখার কারণে আহাদ, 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 আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহর উপরে ইমান আনছে। মারতা পারস, কাটতা পারস, জ্বলন্ত আগুনের মধ্যে তোরা জ্বালাই দিতে পারস, জ্বলন্ত ফুটন্ত তেলের মধ্যে আমারে একবারে শেষ করে দিতে পারস, কিন্তু আমার ইমান আমি বিক্রি। ওই জাতের ইমানওয়ালা মানুষ আমরার এই যুগের মধ্যে আছেনি? কউক্কা আপনারা, আছেনি? খুব কম। আছেনি? খুব কম। এই জন্য আল্লাহ বলতেছে, "ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।"
ওই দুনিয়ার মানুষ সংখ্যার দিকটা কম হইতে পারে, অসুবিধা নাই, বিজয়ী তোমরারে দান করবো, তবে ইমান শক্তিশালী করো, ইমান মজবুত করো। তোমরার ইমানের মধ্যে শয়তানে কিতা করছে? বাসা বানছে, বাসা বানছে। একদল আল্লাহর উপরে ভরসা করে, আর একদল মাজারের উপরে, একদল কবরের উপরে, একদল পীরের উপরে, একদল মাতুন না খেরে লেমটা সার উপরে। আছে না নাই? আছে। লেমটা বেটারও পূজা করে, ও লেমটা বেটার ভিতরে বিলে আল্লাহ করছে। নামাজ নাই, কালাম নাই, কুন্তা নাই। এমন লেমটা বেটারও, এমন মুসলমান আসেনি বাংলাদেশে? আমি নিজে দেখছি আছে। লেমটা বেটার পূজা করছে, এমন মুসলমানও আছে, লেমটা বেটার পূজা করে। কবরের মধ্যে আমি নিজে দেখছি, গেছে, এইটা দিছে, "বাবা দেও, বাবা দেও, বাবা দেও", ওইভাবে কইতাছে। আমি নিজে শুনছি, শুনে আপনার সামনে কইতাছি। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু হুয়া রাব্বুল আরশিল আজিম। আল্লাহ বলতেছে, হাসবি আল্লাহ, আল্লাহই যথেষ্ট, আল্লাহই যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। মহা বিপদো পড়ছুন। আজকে মসজিদের মধ্যে একটা কথা কইয়া দিলাম, মহা বিপদো পড়িয়া গেছুন গা, নিয়মিত আমল কইরা যাউকা, 1000 বার পড়ুকা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, সবাই পড়ি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, 100 বার পড়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, 1000 বার পড়া দোয়া করুকা। এক সপ্তাহ 6 মাস আমল কইরা দেখবো, আপনার কোনো সমস্যা থাকবে না, থাকবে না, থাকবে না। আমার কথা না, কিতাবের কথা। সুবহানাল্লাহ, সুবহান। কিন্তু আমল করতে রাজি না। দুই চারবার পড়ি কয়, "হুজুর, কুন্তা তো পাইছি না, আমল তো করছি, কুন্তা তো পাইছি না।" এ বেটা, এইভাবে কইরা পাইবে? নিয়মিত কর, আল্লাহর অগাধ বিশ্বাস নিয়ে করতে থাক। অবশ্যই, অবশ্যই কোরআন হাদিসের কথা মিথ্যা হতে